বৃহস্পতিবার কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর পরিদর্শন করলেন শুল্ক দপ্তরের অ্যাডিশনাল কমিশনার অজিত কুমার। তার সঙ্গে শুল্ক দপ্তরের শিলিগুড়ি রেঞ্জের এসি নিমা লামু শেরপা ছিলেন। তারা চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট ঘুরে বৈদেশিক বাণিজ্যের বিষয়েও খোঁজ খবর নেন। এই চেকপোস্ট দিয়ে বৈদেশিক বাণিজ্যের পাশাপাশি চলছে পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত। কিন্তু এখানে স্ক্যানার মেশিন না থাকা সহ পরিকাঠামোগত নানান সমস্যা রয়েছে। এতে যাত্রী এবং বাণিজ্যের কাজে ব্যাঘাত ঘটছে। এইসব বিষয়েও শুল্ক কর্তারা খোঁজ নিয়েছেন বলে সূত্রের খবর। ওই কর্তাদের চেকপোস্ট পরিদর্শনের সময় তাদের সঙ্গে শুল্ক দপ্তরের চ্যাংরাবান্ধা শাখার সুপারিনটেন্ডেন্ট নবনীত কুমার, কুন্দন চৌহান, বিবেক কুমার প্রমুখ ছিলেন। যদিও এদিনের চেকপোস্ট পরিদর্শন নিয়ে শুল্ক দপ্তরের অ্যাডিশনাল কমিশনার সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করেননি।
आप इसका वैल्यूअर से वैल्यू करा लीजिए, वो स्क्रैप वैल्यू देगा इसको।
फिर सर आते रहिएगा।
देखते कुछ अगर इफेक्ट
ये सर 3 जून था क्वार्टर, लेकिन अभी वो रेल है नहीं।
यहाँ पे और ये
है।
MSTC को देखिए ऑक्सीजन डाले थे 70, 1470।